মসজিদ থাকবে মসজিদ গুলো মুসল্লিতে পরিপূর্ণ থাকবে অহিয়া খারাপ মিনাল হুদা শুধু কি থাকবে না হেদায়ত থাকবে না ওয়ালাইসা ফিহি মুমিন এবং সেখানে একজন ইমানদার পাওয়া যাবে না আরে ভাই বুঝতেছেন না কেন মসজিদ কেন্দ্রিক যতদিন পর্যন্ত এই সমাজ এই ঢাকা মহানগর এই বাংলাদেশ তৈরি না হবে ততদিন পর্যন্ত ইনসাফ এই সমাজ এবং কল্যাণমূলক রাষ্ট্র এই দেশে পরিণত হবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আউযু মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আল্লা রসুলিল্লা ওসহবিহ আজমাইন শিফগত্লা ওমান আহসানু মিনাল ওয়ানাহনুলাহ আবেদুন সদকুল আউজিম ও সদক রসুলহ্নবীল করিম ও নাহিকা মিনা শাহিদিনা শাকিরিন আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি যে এখানে আজকের উপস্থিত হয়ে ইসলাম ইসলামী আন্দোলন সম্পর্কে আমাদের উপরে আল্লাহ প্রদত্ত দায়িত্ব সম্পর্কে আলোচনা করে তার আলোকে কিছু কাজ আরও আগামী দিনে বর্ধিত করার সিদ্ধান্ত নেওয়ার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে আমরা সবাই সুক্রিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ ইমানদারের জন্য এটা সবচেয়ে বড় নেয়ামাত যে আল্লাহ তালা দুনিয়ার অনেক কিছু দিয়েছেন তার সাথে আমাকে ইসলাম ইসলামী আন্দোলন ইমান ইমানের দাবি আদায়ের কাজ বুঝার তৌফিক আমাকে দিয়েছেন আল্লাহ তালায় পৃথিবীতে বহু মানুষকে দুনিয়ার বহু নিয়ামত দিয়েছেন ইসলাম ইসলামী আন্দোলন ও বুঝার তৌফিক দেন নাই মোমিনদের মধ্যেও আল্লাহ তালা অনেককে নামাজ বুঝার তৌফিক দিয়েছেন রোজার বোঝা তৌফিক দিয়েছেন হাজ করার তৌফিক দিয়েছেন বুঝার তৌফিক দিয়েছেন জাকাত আদায় করার হয়তো সামর্থ্য আল্লাহ তাকে দিয়েছেন কিন্তু আল্লাহ তালা যে উদ্দেশ্যে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন সে সম্পর্কে আল্লাহ তালা নিজেই বলেন লিউজ কারিহাল আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি এই জন্যে যে সমস্ত মতবাদের উপর ইসলামকে কী করার জন্য বিজয়ী করার জন্য যদিও এটা প্রতিপক্ষ মুশ্রিক যারা যারা পছন্দ করে না তাদের কাছে এটা ভালো লাগবে না তারপরও এই দায়িত্ব তোমাদেরকে পালন করতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই দায়িত্ব যাদের উপরে অর্পণ করেছে তাদের এই দায়িত্ব বুঝতে পারা এবং এই দায়িত্ব পালন করার সুযোগ গ্রহণ করতে পারা এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় নেয়ামত আজকে এই নেয়ামত থেকে মুসলিম উম্মার একটা বড় অংশ বঞ্চিত বলে আল্লাহ তালা এই জমিনবাসীকে অনেক বড় বড় নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত রেখেছেন শুধু বঞ্চিতই রাখেন নাই এখন এই জমিনের বড় বড় আজাব গজবে আমাদেরকে কী করেছেন সামিল করেছেন কারণ এটা আল্লাহ তালারই ঘোষণা হাদিসে কুৎসির বর্ণনা যখন আমার উপর অর্পিত বান্দাদের এই দায়িত্ব আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করার এই গুরুত্বপূর্ণ কাজ থেকে তারা বঞ্চিত থাকবে তারা নিজেদেরকে বিরত রাখবে নিষ্ক্রিয় থাকবে অজুহাত পেশ করবে যুক্তি দিবে এই কাজে আমার সময় নেই আমি এগুলো পছন্দ করি না এই সব ঝামেলা আমি যেতে চাই না কারণ আল্লাহ তালা টার্গেট করেই বলেছেন লুন না মুরুন না অবশ্যই তাকে এটা করতে হবে সৎ কাজের আদেশ করা শুধু সৎ কাজের আদেশ করলেই হবে না অল্যাত হাউন না এবং একই সাথে তাকে অন্যায় কাজেরও নিষেধ করতে হবে ভাই এখানে লাইট জ্বলেছে যদি অন্ধকারও থেকে যায় তাহলে কি আপনি লাইটের সার্থকতা উপলব্ধি করতে পারেন বিশ্বাস করবেন করবেন না এখানে ফ্যান চলতেছে আবার যদি আপনি গরমে ঘামতেও থাকেন তাহলে বুঝতে হবে যে ফ্যানটা কার্যকরভাবে আমাদের উপরে চালিত হচ্ছে না আলো থাকলে অন্ধকার থাকবে না অন্ধকার থাকলে আলো থাকবে না ফ্যান থাকলে গরম থাকবে না গরম থাকলে ফ্যান থাকবে না এখন আমাদের সমাজ যেটা সেখানে সৎ কাজ থাকলে কাজ থাকবে না কাজ থাকলে সৎ কাজ আছে প্রতিষ্ঠিত হয়েছে এটা কি হবে না প্রমাণিত হবে না এটার জন্য আল্লাহ তালা পরস্পর দুটো কাজ বলেছেন আমি এটা আরও সহজ করে বোঝার জন্য প্রায় বলে থাকি আপনি যে ফসলের ক্ষেত চিন্তা করেন কৃষিক্ষেত সেই কৃষিক্ষেতে ফসল পাওয়ার শর্তই হচ্ছে সেখান থেকে আপনাকে আগাছা কি করতে হয় ফেলে দিতে হয় মূলোৎপাটন করতে হয় আগাছা দমন করতে হয় আপনি যদি এরকম অবস্থাত চিন্তা করেন যে আমি আগাছাও রাখতে চাই ফসলও পেতে চাই এই চিন্তা আপনি করলে করতে পারেন মহানুভবও আপনি চাইলে দেখাতে পারেন কিন্তু ফাইনালি ওই ক্ষেত থেকে আসলে সে কী পাবে কি থাকে আসলে সেখানে আগাছাই থাকে কারণ আগাসার জন্য কারো পরিচর্যার প্রয়োজন হয় না ফসলের জন্য কিসের দরকার হয় পরিচর্যার দরকার হয় কষ্টের দরকার হয় শ্রমের দরকার হয় ওর জন্য আপনাকে রোদে পুড়তে হয় বৃষ্টিতে ভিজতে হয় পোকার কামড় খেতে হয় জোকের কামড় খেতে হয় জোকে রক্ত নিয়ে নেয় তারপরও আপনি বলেন যে কোনো অসুবিধা নেই এই কষ্ট আমি করতে পারবো কারণ এই রিজিক খেয়ে আমাকে বাঁচতে হবে এই জন্য আপনি এটা যদি জীবনের প্রয়োজনে মেনে নিতে পারেন তাহলে তো বক্তৃতা শেষ করা যায় তাহলে তো বক্তৃতা শেষ করা যায় যদি এইটুকু সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যেতে পারেন তাহলে ইনশাল্লাহ আজকের এই সক্রিয় সহযোগী সমাবেশ সার্থক সফল হবে আল্লাহ কবুল করুন এখন আপনারা সক্রিয় সহযোগী আছেন ভালো করে বুঝে এখান থেকে আজকে অল্প সময় আপনাদের বিদায় দিয়ে দেবো কোরআন দিচ্ছে কথা দুটো আল্লাহজি না আ আনু ইউ ক না ফি সাবিল ইল্লাহ কাফারু ইউ ক ত আপনি ঈমানদার আপনি আল্লাহর পথে লড়াই করবেন না সহযোগিতা করবেন কোরানের নির্দেশ হলে সহযোগিতা করেন কি করেন আপনি এটা ঈমানদার আপনি জামাত করার কথা বলা হয় যদি ঈমানদার হন তাহলে লড়াই করবেন কার পথে শয়তানের পথে আল্লাহর পথে তাহলে আজকে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী মুগদা পূর্ব থানা আপনাকে লড়াই করতে বলতেছে জামাতের পথে নাকি ডাক্তার শফিকুর রহমান নাকি নুরুল ইসলাম বুলবুল নাকি এসাক সাহেবের পথে কার পথে আল্লাহর পথে এটা ইমানদার হিসাবে জামাতের দায়িত্ব নয় এটা আপনার নিজের দায়িত্ব এই দায়িত্ব জামাত আপনাকে পালন করতে সহযোগিতা করছে এই জন্য জামাতের প্রতি আপনার কৃতজ্ঞ থাকা উচিত এই কারণে এই আহ্বান জামাত না জানালেও নিজে ব্যক্তিগত উদ্বেগ নিয়ে এই দায়িত্ব আপনাকে পালন করতে হতো আল্লাহ তালা ইস্তামী আন্দোলন হিসেবে বাংলাদেশ জামাতকে কবুল করুন এই জায়গা থেকে আপনাকে মুক্ত করার জন্য আজকে বাংলাদেশ জামাত ইসলামী মুগদা পূর্ব থানা উদ্যোগ নিয়েছে ইউ কত যদি ইমানদার হন তাহলে আপনাকে লড়াই করতে হবে অল্লা না কাফারু পরিষ্কার কথা মাঝখানে দুই নাম্বার তিন নাম্বার কোনো জায়গা নাই পথ কয়টা আল্লাহ আমানু ইমানদার হলে আল্লাহর পথে লড়াই করবেন আল্লাহ না কাফের কাফের হইলে বাতিলের পথে লড়াই করবেন রাস্তা তাহলে চার পাঁচটা আনাম তা আলাইহিম গয়রিল মাকদুব আলাইহিম রাস্তা কয়টা না তিনটা কিন্তু এখন আমাদের সবচেয়ে আরামের পথ হল কয় নাম্বার পথ তিন নাম্বার পথ কয় ভাই আমি ওদিকেও নাই এদিকে মাঝামাঝি অবস্থানে আছি মিল্লা জিল্লা আছে তো মিল্লা জিল্লা আপনি যখন থাকেন এই মিল্লা জিল্লা থাকার অর্থ হলো আপনি সিরত আল্লা আনাম তালাইহিমে নাই গয়রিল মাকদুবি আলাইহিমেও নাই বলে আপনি খুব প্রত্যাশা করেন কোরআন এটার একটা সুন্দর নাম দিয়েছে মুজাফ জাবিন আবাই না জায়ালী কুলা ইকহম হল মুনাফিকুন এই জানেও নাই বানেও নাই এরা ওরা মাঝখানে থেকে সুবিধা আদায় করে এদের নাম কোরআন দিয়েছে মোনাফিক আর মোনাফিকের জায়গা জাহান্নামের সবচেয়ে উপরে না নিছে মোনাফিকন তাদের ব্যাপারে বলা হচ্ছে তারা জাহান্নামের একদম কোন স্তরে জাহান্নামিরা তাদেরকে দেখলে ওরা ঘৃণা করবে তাদেরকে ফিদদারকিল দারকিল আসফালি মিনান না মোনাফেকদের জাহান নামের একদম এমন স্তর যেখানে জাহান নামীরাও তাদেরকে পছন্দ করবে না যে আমরা এতক্ষণ ভালো ছিলাম তোমরা কোথ থেকে আসলা যা ছিলাম তো মোটামুটি একটা স্তরে ছিলাম তোমরা এসে তো আমাদের অবস্থা আরও খারাপ করে দিলা দেখেন জেলখানাতে এমনি কঠিন এর মধ্যে যদি আবার সিগারেট খাও দুইটা লোক ঢোকে তখন কি বলেন আপনারা হয়তো আপনি যা ছিলাম ছিলাম তুই এসে তো জেলটারে আসলি এখন তো জেল বানাইছো এতক্ষণ জেল ছিল না তুই এসে এটারে জেল বানাইছো মোনাফিকদেরকে জাহান্নামের নামের লোকেরা ওইটা বলবে যে এতক্ষণ জাহার মনে হয়েছে হয় নাই তোরে পাওয়ার পরে এ হলো কোন পার্টির লোক যারা এদিকেও নাই এদিকেও না আর এইটাকে এখন কেউ কেউ সুবিধাজনক অবস্থান মনে করে যে ভাই যা আসি আল্লাহর রস্তে মাফ করে দেন ভাই আমি এটা বলছি না যে আপনি সক্রিয় সহযোগী কেন ছিলেন এতদিন এই অবস্থানটা আমাদের জন্য নিরাপদ নয় এটা হলো একটা জায়গায় পৌঁছার জন্য কিছু সময়ের অবস্থান এটা একটা ট্রেন স্টেশন আপনি ধরেন ঢাকা থেকে চিটাগাং যাবেন মাঝখানে ট্রেনটা কুমিল্লায় ধারালো অথবা কোথাও এক জায়গায় দাঁড়ালো এখন ওখানে মাঝখানে দাঁড়ানোর সাথে সাথে আপনি মনে করছেন দাঁড়াইছে যেহেতু কোনো স্টেশন যেহেতু তাহলে আমি কি করে গেলাম এবং নেমে যাওয়ার পর আপনি জানলেন যে এটা আপনার স্টেশন না তারপর ওখানে একটা হোটেল পাইছেন খাওয়া দাওয়ার ভালো জায়গা পাইছেন রুমটাও এসি আপনি মনে করলেন যে ট্রেন আপনি ভাই যান আমি খুঁজতেছে মাইক করতেছে যে ভাই এত নম্বর সিটের যাত্রী চলে আসেন চলে আসেন আপনি যাইতেছেন না কারণ জায়গাটা আপনার কি হয়েছে পছন্দ হয়েছে বোকামি করছেন না বুদ্ধিমানী করছেন শুধু বোকামি আপনার উদ্দেশ্যটাই কি হবে ব্যর্থ হবে সক্রিয় সহযোগী হওয়ার জন্য আপনি জামাত ইসলামে যোগদান করেন না এটা আপনার উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতেছেন এই জন্য যে আপনি মাস্টার্স করবেন উদ্দেশ্য করা। এটা আপনার জন্য নিরাপদ জায়গা নয় এটা আপনার উদ্দেশ্য নয় এটা আপনার গোল নয় এটা আপনার টার্গেট না আপনাকে টার্গেটে পৌঁছতে হবে টার্গেটে পৌঁছার জন্যই আল্লাহ তালার ঘোষণা অনুযায়ী পরিচয় হচ্ছে আপনি লড়াই করবেন তো লড়াই করে কি কর্মী না সহযোগী আচ্ছা আর কথা আপনারা বলেন মসজিদে যান আপনারা আকি সলাতের হক আদায় করার জন্য যাই মসজিদে বলেন ইমাম সাহেব এদিকে আসেন আমি তো আসলে একটু ব্যস্ত মানুষ বোঝেন এলাকায় নানান সাথে জড়িত নামাজ পড়ে নামাজের মুসল্লি হওয়ার মতো সময় আমার হবে না আমি মসজিদে ফ্যান ট্যান লাইট এসি কি লাগে না লাগে আমাকে জানাবেন আমি আপনাদের সহযোগী কিসের সহযোগী উনি নামাজের সহযোগী উনি নামাজ পড়ে নামাজের মুসল্লি হবেন না উনি ঘোষণায় দিয়েছেন উনি মসজিদের সহযোগী উনি নামাজের সহযোগী উনি ইমাম সাহেবের উনি মোয়াজ্জিদের সহযোগী এবং মসজিদের খুব এমন সহযোগী যে মুসল্লি বাদ দিয়ে আমরা এখন এই জাতীয় সহযোগীদের কি বানাই দিচ্ছি মুসল্লি বাদ দিয়ে এরকম সহযোগীদেরকে আমরা মসজিদের সভাপতি বানানোর কারণেই মসজিদ থেকে প্রকৃতি মুসল্লি নাই প্রকৃত মুসল্লি নাই বলে রসুসালাম বলেছেন ওয়ালাই সাফিহি মুকমিন গোটা মসজিদ গুলো ইমানদারে মানে মুসল্লিতে পরিপূর্ণ থাকবে অথচ ওই গোটা মসজিদ খুঁজে একজন ইমানদার পাওয়া এটা আমরা বলতেছি না কার কথা পিরোনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম ওয়াহিয়া মিনাল হুদা মসজিদ থাকবে মসজিদগুলো গুলো মুসল্লিতে পরিপূর্ণ থাকবে মিনাল হুদা শুধু কি থাকবে না হেদায় এবং সেখানে একজন ইমানদার পাওয়া যাবে আরে ভাই বুঝতেছেন না কেন এটা শোনার পরও কেমনে নিরিবিলি ঘুমাবেন আজকে রাতে এটা শোনার পরও শুধুমাত্র পাঁচশক্ত সালাদ জামাতে মসজিদ আদায় করে কি করে জান্নাতের জন্য নিশ্চিন্তে মন আনন্দের নিশ্চয় জীবনযাপন করছেন অথস্থ রসুল চোদ্দশো বছর আগে এই ডিক্লার দিয়ে গিয়েছেন মাসাজিদ ওহোম আমেরা নট মসজিদ মসাজিদ একটা মসজিদ না পিলুরাল নাম্বার মসজিদ সমূহ আমেরা একজন দুইজন না মুসল্লিতে পরিপূর্ণ থাকবে না নাই জায়গা পাবেন না জুমান নামাজে রাস্তায় জায়গা পাওয়া যায় না জায় জায়গা পাওয়া যায় না রাস্তার বাইরে ওই একই লোক ওই মসজিদে আসরের নামাজে আবার জামাত করার মুসল্লি খুঁজে পাওয়া যায় না ওই একই মসজিদে ফজরের নামাজের আজানের পর ইমাম এবং মজ্জিন দুইজনে টাকা থাকি করতে থাকে আর একজন লোক হলে একটু জামাত করা যায় আল্লাহ রাস্তায় পাওয়া যায় কিনা এই অতিথি মুসল্লিরা কোথা থেকে এসেছেন এই অতিথি সহযোগীরা কোথা থেকে এসেছেন এই অতিথি মুসল্লি এবং অতিথি সহযোগীরাই আজকে মসজিদ দখল করে প্রকৃত মুসল্লি তৈরির কাজকে তারা বন্ধ করে রেখেছে বাংলাদেশ জামাত ইসলামী মসজিদগুলোকে এই সমাজ পরিচালনার মূল কেন্দ্রবিন্দু পরিণত করতে চায় কারণ রসুল করিম সাল্লাহ সাল্লাম ক্লাব দিয়ে আর ইউনিয়ন পরিষদ দিয়ে সমাজ চালিয়েছে না মসজিদ দিয়ে চালিয়েছে মসজিদ কেন্দ্রিক যতদিন পর্যন্ত এই সমাজ এই ঢাকা মহানগর এই বাংলাদেশ তৈরি না হবে ততদিন পর্যন্ত ইনসাফ এই সমাজ এবং কল্যাণমূলক রাষ্ট্র এই দেশে পরিণত হবে না বাংলাদেশ জামাত ইসলামী যদি টার্গেট নিতে চায় তো সেটার জন্য কি আপনি সহযোগী থাকবেন না তার জন্য কর্মী হবেন দেখি ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ দেখি হাতগুলা সবাই আল্লাহ তালা কবুল করেন এই হাতগুলা আল্লাহ তালা আমাদেরকে দিনের জন্য কর্মী হিসাবে কবুল করুন আল্লাহ তালা আমাদেরকে তার দিন কায়েমের জন্য কর্মী হিসাবে কাজ করার তৌফিক দান করুন করে বিনা হিসেবে জান্নাতের খবর দেয় বিনা হিসেবে জাহান্নামের খবর খুব একটা দিতে চায় না আমি আমার বন্ধু ভালো ওয়াইজিন আছে বললাম যে কীর ভাই বিনা হিসেবে জান্নাতের খবর করে না আছে বিনা হিসেবে জাহান্নামের খবর আছে তো এইগুলো বলো না কেন কয়ে যে দোস্ত যদি বিনা হিসেবে জাহান্নামের খবর দেয় তাহলে পরের বার আর ওয়াজ কনফার্ম হবে না তারা নিয়েই যায় তারা সুদ খাবে ঘুষ খাবে অন্যায় করবে দুর্নীতি করবে রাহাজানি করবে জেনা করবে সব করবে কিন্তু বিনা হিসেবে তাদেরকে আমি কি করে দিয়ে আসবো জান্নাতে দিয়ে আসবো তাহলে পরের বার না আমি যতদিন বেঁচে থাকবো ওয়াজ আমার জন্য কনফার্ম কারণ তারা দুনিয়ার সব অপকর্ম করতেও থাকবে আর আমি তাদের এই প্যাকেটের বিনিময়ে সমানে জান্নাতে সহযোগী আজকে থেকে আমরা নামাজের সালাত কার নির্দেশ এটার যেমন সহযোগী নেই এটা আদায় করার মধ্য দিয়ে একটা নাম হয় কি নাম কি বলেন সালাত আদায় করলে আপনার নাম কি হয় ওখানে আপনাকে ইমাম সাহেবরা এটা বলে সম্বোধন করে ইয়া আইয়ুহাল ইনসান হে মানুষেরা হে এলাকার জনগণেরা বলে কি বলে ইয়া আইয়ুহাল মুসাল্লুন এখন আপনাকে সাহস করে একটা কথা জিজ্ঞেস করি ভাই ইয়া আইয়ুহাল মুসাল্লুনাকিমুস সালাত যদি এটা আদায় করার সাথে সাথে মসজিদে ঢোকার সাথে সাথে আপনার নাম হয় এবং ইমাম যদি এটা ঘোষণা করতে পারেন অত্যন্ত সতস্ফূর্ততার সাথে আনন্দের সাথে এবং সাহস জজবার সাথে তাহলে ওই ইমাম ওই একই আল্লাহর নির্দেশ আন আকিম আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয় করার জন্য যখন কেউ কাজ শুরু করে দেবে ওখানে সালাত আদায়ের মধ্যে দিয়ে হয় মুসল্লি এখানে দিন কায়েমের মাধ্যমে সে হবে মুজাহিদ যারা মুসল্লি হয়েছেন আজকে আকিম এই কাজে সম্পৃক্ত হওয়ার পর আমরা সহযোগী থাকছি না আমরা দিন কায়েমের এই কাজে প্রবেশ করে গেছি মসজিদে প্রবেশ করে মুসল্লি হয়েছি দিন কায়েমের কাজে প্রবেশ করে আমরা আজকে কি হয়ে গেলাম বলেন কি হয়ে গেলাম ভয় লাগতেছে আল্লাহর ভয়ের বাইরে কোনো ভয় থাকলে ওটা হারাম মত খাওয়া যেমন হারাম আল্লাহর ভয়ের বাইরে আর কোনো ভয় আপনার মধ্যে স্থান পাওয়া যদি আপনি স্বীকৃতি দেন দুর্বলতা হিসাবে স্থান পেয়ে গেলে সেটা ভিন্ন কথা কিন্তু এটাকে যদি স্বীকৃতি দেন যে ভাই পুলিশের ভয় আমি এটা আর এখন করি না যে ভাই মামলার ভয় এখন আমি সব কাজ থেকে বিরত থাকলাম সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এটা হারাম মত খাওয়া যেমন হারাম আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো ভয় নিজের মধ্যে স্থান করে দেওয়ার অনুমোদন করা এটা হারাম কারণ এটা কে হারাম করেছেন তার অর্থ হলো আপনার মধ্যে আল্লাহর ভয় আল্লাহর ভয় আর দুনিয়ার ভয় একসাথে অবস্থান করে না রোজার কোনো সহযোগী আছে রমজান মাসে আপনি বলেন ভাই রোজা রাখার সুযোগ হয় না তো আলহামদুলিল্লাহ ইফতার বিতরণ করি কি বিতরণ করেন ইফতার বিতরণ করেন এরকম লোক আমাদের সমাজে আসে না নেই আছে আপনি ইসলামী আন্দোলনে এরকম এখন ওই ওনাদের দিকে টার্গেট করে না নিজের দিকে বা টার্গেট করেন নিজের দিকে টার্গেট করেন এখানে এমন অনেক ভাইয়েরা আছেন আমি আবার বলছি অতীত তুলে আপনাদেরকে আমি শুধু স্মরণ করানোর জন্য বলছি যে এই জায়গায় থাকা যাবে না শুধু বোঝার জন্য বলছি থেকেছেন এটা অন্যায় না থেকেছেন এটা অন্যায় না বরং আল্লাহ আমাদের ওই দুর্বলতাগুলো মাফ করে দিন আমাদের মধ্যে এরকম কেউ আছেন ওখানে ইফতার বিতরণ করে এখানে আমাদের কে বলে কয় ভাই ওই আপনাদের যে চার দফা পাঁচ দফা কাজকাম আছে ওগুলো আমি পারবো না টুকটাক আল্লাহ তালা তৌফিক দিয়েছেন কিছু ইয়ানো চান্স লাগলে আমার কাছ থেকে ওখানে ইফতার বিতরণ করে এখানে কি বিতরণ করে কর্মীর কাজ কি একটা শুধু ইয়ানো দিলি কর্মীগিরি করা যাবে কর্মীর কাজ কয়টা চারটা বা পাঁচটা বলা হয় তো এর মধ্যে তো প্রথম কাজ হলো আপনি আল্লাহর দিনের পথে দাওয়াতি কাজ করবেন কি কাজ করবেন দাওয়াতি কাজ করা সোনাত নাম নফল মাসা কি কাজ এটা ফরজ অমান আহসানু যিনি এটা করবেন তিনি সবচেয়ে ভালো কথা বলা লোক অমান আহসানু কওলাম মিম্মান দা আইল আল্লাহ আর যিনি এটা করবেন না ভালো করে বোঝেন করলে তো ভালোটা করলেন কোরআনে দুই ধরনের কথা বারবার বলা আছে যেখানে জাহান নামের কথা বলা আছে সেখানে সাথে সাথে কিসের কথা আছে যেখানে ভালো কথা আছে সেখানে আপনাকে সতর্ক করার কথা বলা আছে অমান আহসানু আপনি আল্লাহর পথে ডাকলেন এটা সবচেয়ে ভালো কথা আপনি আল্লাহর পথে ডাকলেন না অমান আজলামো আমি সবচেয়ে বড় জালিম আল্লাহ মাফ করুন আমাদের আপনি ডাকছেন সবচেয়ে ভালো মানুষ ডাকেন নাই শফিকুল ইসলাম মানুষের সবচেয়ে বড় জালিম এটা কার ঘোষণা সে যদি পাঁচাত্য নামাজ পড়ে সে যদি রোজা রাখে সে যদি হজ করে সে যদি জাকাত দেয় সে যদি সাদাকা দেয় সে যদি তেলাওয়াত করে সে যদি তাহাজ পরে কিন্তু আল্লাহর ভাষায় অমান আজলাম কাতামা শাহাদাতান আল্লাহর কাছে এটা সবচেয়ে বড় জালিমের পরিচয় আল্লাহ এখান থেকে আমাদের হেফাজত করুন আমরা দাওয়াতি কাজ করবো ইনশাল্লাহ রিপোর্ট রাখতে হবে রিপোর্ট কথা কথা না কালকে আমাদের দিন দাঁতের মধ্যে দুই দুই দাঁতের মাঝখানে আঙ্গুল গুলো রেখে কামরাবে আর চিৎকার করবে ইন্নি জনন্ত আন্নি মোলাকিন হিসাব আমি জানতাম এই রিপোর্ট সম্পর্কে আমাকে কি করা হবে ওলা মাদ্রি হিসাব ইয়া এবং সে বলবে আজকে যদি আমার কোনো হিসাব নিকাশ না নেওয়া হতো আহা কত ভালো হতো আমার মৃত্যুই যদি অকায়না তেল আমার মৃত্যুই যদি আমার চূড়ান্ত হতো আর কোনো কিছু যদি আমার সামনে না আসতো কত ভালো হতো আমার জন্য কিন্তু আল্লাহ তালা বলবেন না ভালো হবে না তোমাকে হিসাবের জন্য প্রস্তুত থাকতে হবে সাল্লাম সেই প্রস্তুতির কথা বলেছেন হাসিবু কবলা আন্তু হাঁস চূড়ান্ত রিপোর্টের আগে নিজের রিপোর্টের কাছে বারবার নিজেকে দাঁড় করাও রিপোর্ট রাখা যাবে ইনশাল্লাহ কারণ আপনি ডাক্তার দেখাতে যাবেন হয় ইনভেস্টিগেশন করে রিপোর্ট তৈরি করতে হবে নাহলে আগের রিপোর্ট নিয়ে যেতে হবে এটা শারীরিক সুস্থতার জন্য প্রয়োজন আত্মিক সুস্থতার জন্য হয় আগে রিপোর্ট লাগবে নাহলে নতুন রিপোর্ট শুরু করতে হবে রিপোর্ট যাদের আছে আলহামদুলিল্লাহ আজকে থেকে রিপোর্ট নতুন শুরু হবে ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন ভাইয়েরা সর্বশেষ কষ্ট হচ্ছে আপনাদের শেষ করে দিচ্ছি যেটা বলে আজকে এই সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনে কথা বলার লোক প্রয়োজন না কাজের লোক প্রয়োজন রসুলের করিম সাল্লা সাল্লামের একটা ভয়াবহ দুঃসংবাদ দিয়ে কথা শেষ করি ভয়াবহ দুঃসংবাদ আমার অনুপস্থিতিতে আমার উম্মার মধ্যে আমার অনুপস্থিতি শেষ জামানার উম্মার মধ্যে সেই জামানা চলে আসছে না আসবে চলে আসছে কি কলেরা দুরারোগ্য ব্যাধি হবে না করোনা দুরারোগ্য ব্যাধি হবে না টাইফয়েড ক্যান্সার এইডস দুরারোগ্য ব্যাধি হবে না দুরারোগ্য ব্যাধি হবে আর আব্দুল ইবনে মাসউদ আল্লাহ তাআলা আন ক্বাল আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন দুরারোগ্য ব্যাধিটা হবে এই আমার ঈমানদারদের মধ্যে এটা কাফির মুশরিকদের কথা বলা হয় নাই আমার ইমানদাবদের মধ্যে আমার উম্মার মধ্যে একটা দুরারোগ্য ব্যাধি হবে একটা রোগ হবে সংক্রামক এবং একটা ছড়িয়ে পড়বে একজন আরেকজনকে দেখে বলবে আমি শুধু করি না আমাদের বহুলোকিত এটা করে না সে এটাকে ফলো করবে এটাকে অনুসরণ করবে এটাকে জায়েজ মনে করবে আল্লাহ রসুল্লাহ সাল্লাম বললেন সেটা কি তোমরা জানো সাল্লাহ সাল্লাম বললেন সেটা হচ্ছে মা বলার লোক থাকবে কাজের লোক সেই জামানা আসছে না আসবে আসছে এটা আমরা এখন প্রায় বলি কথা বলার লোক আছে কাজের লোক নাই আলহামদুলিল্লাহ আমরা কথা বলার লোক না কাজের লোক আমরা কথাও বলবো ইনশাল্লাহ শেষ ফেতনাটা শুনে বিদায় নেন ওয়া ফালু না মা একেবারে যে কাজের লোক থাকবে না তা বলছেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন টুকটাক কাজ থাকবে যেটা পছন্দ হবে ওইটা করবে টুপি মাথায় দেয় অসুবিধা নেই ওইটা দিবে দাড়ির একটা যদি সমস্যা না হয় তাহলে দাড়ি খানো রাখবে যদি সমস্যা না হয় মিষ্টি খাইতে যদি ডায়াবেটিসের সমস্যা না থাকে সুন্নত হিসাবে দুইটার জায়গায় চারটা খাবেন কোনো অসুবিধা নাই লাউ খাওয়া সুন্নত এটাও পালন করবেন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন কায়েমের জন্য দান্দান মোবারক শহীদ হয়েছেন তার দাঁত সবই ঠিক থাকবে যেই রসুল সাল্লাহ সাল্লাম জিদ্দিন কায়েমের জন্য রক্তে পা জুতা মোবরক আটকে গিয়েছেন ওই পায়ে তার ধুলাও মলিন হয় নাই রক্ত তো পরে ওই পা ধুলাও যুক্ত হয় নাই ইসলামের জন্য পছন্দ হইলে করবে না হলে করবে না ঝামেলার মধ্যে যেতে চাইবে না বলবে এগুলো ফিতনা এটা নাম দেবে ফিতনা আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমরা কি রাজি আছি ইনশাল্লাহ আল্লাহ তালা আজকে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ দুই মাস ব্যাপী মে এবং জুন কর্মী গঠন ইউনিট গঠন মাস যে প্রক্রিয়ার আজকের অংশ এই মুগ্ধা পূর্ব থানা আয়োজন করেছে এর মধ্য দিয়ে বাংলাদেশের ইসলামী আন্দোলনের মুসলিম উম্মার অংশ একটা ভালো সংখ্যক ভাইদেরকে এই কথা এবং কাজের সাথে আমাদের মিল রেখে কাজ করার কর্মী হিসাবে আমাদেরকে আল্লাহ কবুল করুন এবং আল্লাহ আল্লাহ রসুল যেভাবে আমাদেরকে কাজ করতে বলেছেন সেভাবে আমাদেরকে কাজ করে যাওয়ার তৌফিক দান করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে অনেকক্ষণ থেকে এখানে আছেন মেহেরবানি করে আল্লাহ এই সময়টুকুকে দুনিয়ার কল্যাণ পরকালে নাজাতের জন্য কবুল ও মঞ্জুর করুন আমাদেরকে আল্লাহ তালা माफ করে দিন আমাদের এই কুরবানিটুকু আমাদের এই কষ্টটুকুকে কালকে কেয়ামতের দিনে যখন আর কোনো ছায়া থাকবে না তখন আরশে আজিমে আল্লাহর আরশের ছায়ার জন্য আমাদেরকে কবুল করুন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtub ইলাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু